ভাই, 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 এরম লাগে কা ভাই? চারিদিক দিয়ে অন্ধকার হয়ে আইছে ভাই। বাঁশিটাও টান দিলাম, বাঁশিটাও টান দিলাম ভাই, এরম লাগে কা স্যার? দক্ষিণে তেন ভাই অন্ধকার হয়ে গেছে ভাই। কি করা যায় ভাই? মনে হয় ভূত আইছে। আমার শরীরটা জানি কেমন লাগে ভাই। আমি আর এনে থাম না ভাই, অন্ধকার ভাই, অন্ধকার ভাই, ভাই, আল্লাহ, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। কি জানি লাগতেছে, কি জানি ভয় ভয় লাগতেছে। এই দেখ, দেখছে কি? আচ্ছা, যেই হোক, বাঁশি মনের মতন আজ বাজাইলি, যেই হোক, ভূত ফেতনি আর পাইম না, বাজাইলি। আবারও তো মাথার উপর দিয়ে ভাই। আল্লাহ, মাওলা, তুমি আমাকে বাঁচাও। মাওলার গঞ্জ বল লইছি এবার। আয়, আয়, কে আবি আয়, আমার লগে আয়, আয়। দিছি গোশটা, গোশটা দিয়ে লি। অঙ্গিটা হেঁটে নে। আয় ভূত, আয়, আমার লগে পারবি বলে, আয়, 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 আয়। লুঙ্গিটা খুলিয়া দে, লুঙ্গিটা খুলিয়া দে, লুঙ্গিটা খুলিয়া দে। গিরানের সময় পাই না রে ভাই। আয়, আয়, এটা কই যাবি? ভাই, ভাই, আল্লাহ, আল্লাহ, এই তো গাছ, গাছ। আল্লাহ, আল্লাহ। আয়, আয়, কে আবি আয়। আসি। আমার লগে পারবার মতন একবার তো আইতে হইলে আল্লাহর নাম স্মরণ করি আইতে হইব। এর আগে আইতে পারবি না, এর আগে আইতে পারবি না। আয়, আয়। মাওলা, চারিদিকে তিন ঘিরে ঘিরে ধরলো। আমি কই ফেলাইমু? ফলানোর তো জায়গা হয় না। আমার আকাশে মাথার উপরে। মাওলা যা করে। আয়, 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 আয়। আয়। তোরা কে আইতিছাস আমার কাছে? আল্লাহর নাম স্মরণ করিয়া আমি আইছি। আমার সাথে কে আবি? আয়, আয়, আয়।
হ্যাঁ, কে কে আল্লাহর নাম স্মরণ করিয়া কেউ আইতে পারবি না আমার কাছে। আমি তোরে আজকে তবে ঘুমিয়ে যান, ঘুমাইলে তুই ধরতে পারবি না। আমি বুঝছি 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 বুঝছি, আমি ঘুমিয়ে যাই, ঘুমিয়ে যাই, ঘুমিয়ে যাই, ঘুমিয়ে যাই। চোখের পে দেখি, চোখের পে দেখি। ওই, আমার কাছে আইসা। ওই, আর পারবি না আমার।